আপনারা কি জানেন শিবকে কেন প্রথম তান্ত্রিক বা আদি তান্ত্রিক বলা হয়? এর পিছনে কি কারণ রয়েছে? শিবের সঙ্গে তন্ত্রের সম্পর্ক কোথায়? তন্ত্রের কোন কোন গ্রন্থে এর উল্লেখ পাওয়া যায়? এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি শিবকে কেন আদিতান্ত্রিক বলা হয়, এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যান। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনা। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি তন্ত্রশাস্ত্রে কেন শিবকে প্রথম তান্ত্রিক বা আদি তান্ত্রিক বলা হয়। ভগবান শিবকে আদিতান্ত্রিক বা প্রথম তান্ত্রিক বলা হয় তার কারণ হল ভগবান শিব প্রথম তন্ত্রের প্রবর্তন করেন। তিনি সর্বপ্রথম তন্ত্র সাধনার জ্ঞান প্রদান করেন। বিভিন্ন তান্ত্রিক গ্রন্থ যেমন কালিকা পুরাণ, শিবপুরাণ, মহাভারত এবং শৈবাগম, এই সকল গ্রন্থে শিবকে তন্ত্রের মূল গুরু হিসেবে উল্লেখ করা হয়েছে। ভগবান শিব সর্বপ্রথম দেবী পার্বতীকে তন্ত্রের জ্ঞান প্রদান করেন, তাই তাকে তন্ত্রের প্রবর্তক বলা হয়, যা তন্ত্রশাস্ত্রের মূল ভিত্তি। এবং এর পর থেকে বিভিন্ন ঋষি এবং সিদ্ধগণের মাধ্যমে তন্ত্র প্রচারিত হয়। তাই ভগবান শিবকে আদি তন্ত্রগুরু বা আদিনাথ বলা হয়। শিব সংহিতা এবং গোরক্ষ সংহিতাতে বলা হয়েছে তন্ত্রের জ্ঞান শিব থেকে গোরক্ষনাথ এবং তারপর অন্যান্য সিদ্ধগণের মধ্যে বিস্তৃত হয়। কালিকা পুরাণের 67-68 অধ্যায় এবং মহানির্বাণ তন্ত্র অনুসারে শিবই প্রথম শক্তি সাধনার জ্ঞান দেন। এবার বলবো শিবের তান্ত্রিক রূপ ও সাধনা। ১. শিবের তন্ত্রময় রূপ। শিব শুধুমাত্র যোগী বা মহাদেবী নন, তিনি তন্ত্রেরও মূল উপাস্য। ২. ভৈরব ও কালী সাধনা। শিবকে তন্ত্রের প্রধান ভৈরব হিসেবে কল্পনা করা হয়, যেখানে পার্বতী বা কালী তার শক্তি, অর্থাৎ শক্তিতত্ত্ব। ৩. পঞ্চমুণ্ডির আসন।
শিব শ্মশানবাসিনী এবং তিনি পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান করেন, যা তন্ত্রের অন্যতম প্রতীক। তন্ত্রের মৌলিক উপাদান এবং শিবের সঙ্গে তার সংযোগ। তন্ত্রশাস্ত্রে মোট 5টি মৌলিক উপাদান রয়েছে। এই 5টি মৌলিক উপাদান হল মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। এই 5টিকে একসাথে পঞ্চমকার বলে অভিহিত করা হয়। মদ্য বা মদ আধ্যাত্মিক চেতনার প্রতীক, মাংস জীবনী শক্তির প্রতীক, মৎস্য ইন্দ্রিয় নিয়ন্ত্রণের প্রতীক, মুদ্রা বা শস্য তেজস্ক্রিয় শক্তির প্রতীক, মৈথুন বা যৌন মিলন শিব ও পার্বতীর মিলন, যা বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির রহস্য। শিবই ছিলেন এই সকল তত্ত্বের প্রধান গুরু। তার মাধ্যমে এই সাধনা প্রচারিত হয়। এবার বলবো শিবের তান্ত্রিক শিক্ষাদান। 1. কালিকা পুরাণের 67-68 অধ্যায়ে উল্লেখ রয়েছে যে শিবই প্রথমবার পার্বতীকে তন্ত্রের জ্ঞান প্রদান করেন। শিব বলেন, তন্ত্রই মোক্ষের পথ এবং এটি যোগের চেয়েও সহজ। 2. রুদ্রজামাল তন্ত্রে বলা হয়েছে শিবই শক্তির মাধ্যমে এই বিশ্ব পরিচালনা করেন এবং শক্তি সাধনাই মুক্তির প্রধান পথ। 3. মহানির্বাণ তন্ত্র অনুসারে শিবই তন্ত্রের প্রবর্তক এবং তার দীক্ষা ছাড়া কেউ তন্ত্রসিদ্ধ হতে পারে না। 4. তন্ত্রসার গ্রন্থে বলা হয়েছে শিব ও শক্তির মিলনই হল অর্ধনারীশ্বর রূপ, যা তন্ত্রের মূল নির্যাস। এবার বলবো তান্ত্রিক উপাসনায় শিবের গুরুত্ব। 1. শ্মশান ও অঘোর উপাসনা। শিবকে শ্মশানবাসী বলা হয়। অনেক সাধকই তন্ত্র সাধনা শ্মশানে গিয়ে করেন এবং তন্ত্রে অনেক সাধকই শ্মশানে শিব শক্তির উপাসনা করেন। অঘোরী এবং নাথযোগীরা শিবকে আদি গুরু মনে করেন এবং তারা শিবের তান্ত্রিক ধারা অনুসরণ করেন। 2. কালী সাধনা ও ভৈরব সাধনা। তন্ত্রমতে শিবই প্রথম ভৈরব রূপে কালীর উপাসনা করেন। অনেক তান্ত্রিক সাধনায় ভৈরব ও ভৈরবীর যুগল সাধনা করা হয়, যা শিব ও পার্বতীর সম্পর্কের প্রতীক। সর্বশেষে বলা যায়, শিবকে প্রধান বা আদিগুরু বলার কারণ হল শিবই হলেন তন্ত্রশাস্ত্রের প্রবর্তক এবং তিনিই প্রথম পার্বতীকে তন্ত্রের জ্ঞান প্রদান করেন। বিভিন্ন তন্ত্রগ্রন্থে শিবকে আদিগুরু বা আদিনাথ বলে উল্লেখ করা হয়েছে। শিবই তান্ত্রিক সাধনার মূল কেন্দ্রে রয়েছেন এবং তিনি শক্তি সাধনার প্রথম পথ প্রদর্শক। অঘোর সাধনা, শ্মশান সাধনা, তন্ত্র বা যোগ সাধনা সব কিছুর মূলে স্বয়ং শিবই রয়েছে। আর এই সকল কারণেই শিবকে বলা হয় আদিগুরু বা প্রথম তন্ত্রগুরু। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবেন 8697190840 এই নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।